ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া। ভাইয়া বড় ভাই তো সৌদি প্রবাসী, তাই না?
জি।
ভাইয়ের নাম যেন?
সালামত, সালামত ফারুক।
আপনার নাম?
আমার নাম বশির আহমেদ।
আচ্ছা আচ্ছা। তো ভাই তো আপনার আমাকে রিসিভ করলেন, তো আমি ওই যে ইয়াতে আসছিলাম একটা ভিজিট করতে, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়, তখন বলে যে ভাই আমার সাইটটা একটু ভিজিট করে দেন। তো আসলে কি কারণে ভিজিট করানোর?
আসলে ভাই বাড়ির কাজ তো একবারই করা হয়, বারবার তো প্ল্যান করে করা সম্ভব না, টাকা পয়সারও ব্যাপার আছে।
জি জি জি। না না। জি জি জি
ভাই ওইখানেও এগুলোর কাজই করে, ওনার আইডিয়া আছে, কিন্তু উনি থাকতে পারতেছে না, এই জন্য আপনারা অনলাইনে দেখছে আপনার কাজ ভালো, ওই জন্যই আপনারা ডাকা আর কি, যে ভালো করে প্ল্যান করে ভালো করে কাজটা করার আর কি।
জি জি জি। না, এটা সবার ক্ষেত্রেই, মানে একটা বিল্ডিং তো মানুষ বারবার করে না ভাইয়া, এক আধবারই করে।
হুম।
তো বিশেষ করে বিল্ডিং এর গুরুত্বপূর্ণ সব অংশই গুরুত্বপূর্ণ, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে ইলেকট্রিক এবং স্যানিটারি।
স্যানিটারি
আর স্যানিটারিটা এতটাই মারাত্মক, এটা ওয়াটার লাইন, ময়লার লাইন, এগুলা যদি কোনোভাবে লিকেজ করে বিল্ডিং এ যতই রং করেন যতই সুন্দর করেন সবগুলো ড্যামেজ করে ফেলে, হ্যাঁ তাই না?
কাজগুলো একটু নিখুঁতভাবে করতে হয়
এই জন্য এগুলো আসলে যারা বুঝে তারা অবশ্যই এগুলো ভালো মাল পত্র দিয়ে এবং ভালো কারিগর দিয়ে আপনারা ছাদ দিয়ে ফেলেন, আউট টু আউট গাঁথনিগুলো করেন, বাথরুম কিচেনের কাটামগুলো ছেড়ে দেবেন, পরে যখন করতে হবে ইনশাল্লাহ নসিবে থাকলে আইসা করা হবে, নাইলে কোনো সাজেশনও যদি লাগে সেটাও নিতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো বিদায় নেই ভাই।